সোমবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি গুণবাচক নাম পড়ুন, আল্লাহ তাআলা অভাব অনটন সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা প্রচুর টাকা পয়সা ধন দৌলতে রিজিক দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবার থেকে অশান্তি দূর করে শান্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত অপরাধ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে এই নামগুলা পড়ে হাত তুলে সোমবার রাত বা দিনে যা চাইবেন আল্লাহ পাক আপনাদেরকে তাই দিবেন, যদি 100% আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল যদি থাকে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সোমবার দিন অত্যন্ত দামি দিন, আর এই মাসটি হলো অত্যন্ত দামি মাস। কারণ হলো এই মাস হলো শবে বরাতের মাস, আর আজকের সোমবার রাত বা দিন হলো এই মাসের শাবান মাসের প্রথম সোমবার। আল্লাহু আকবার, একদম শ্রেষ্ঠ একটি সোমবার আমরা পেয়ে গেলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার দিন আপনি দিন বা রাতে সোমবার দিনে আপনি রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, দুইটি কারণে সোমবার দিনে রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার কারণ হলো সোমবার দিন রোজা রাখি কারণ আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন। দ্বিতীয় নাম্বার যে কারণ সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের দায়িত্বরত ফেরেশতারা সপ্তাহে দুই দিন, প্রতি সপ্তাহে দুইবার আল্লাহর কাছে বান্দাদের আমলনামা পেশ করেন। এক নাম্বার হলো সোমবার দিন, দ্বিতীয় নাম্বার হচ্ছে বৃহস্পতিবার দিন। তো সোমবার বৃহস্পতিবার রোজা রাখি এই জন্যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজা অবস্থায় যেন থাকি, সেজন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য সোমবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম পড়ুন, জিকির করুন, তিনটি নামের কপাল খুলে যাবে। জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে।
তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে, তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়। আমরা কি আল্লাহ পাকের জিকির কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো। কি সকাল, কি দুপুর, কি রাত, সব সময় জিকিরের হালতে থাকো, জিকির করতে থাকো। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা যদি বেশি বেশি পরিমাণে জিকির করি, আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দা, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির স্মরণ করি কিভাবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমাদানের রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান সাদাকা করে, আল্লাহর হুকুমগুলা পালন করে করে আমরা আল্লাহকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, আমাদের গুনাহ মাফ করে স্মরণ করেন, রিজিক দিয়ে স্মরণ করেন, সুস্থতার নেয়ামত দিয়ে স্মরণ করেন, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতে প্রবেশ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আরেকটি লাভ আছে জিকির করলে, সেটি হলো আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। এই কলব হচ্ছে স্বচ্ছ সাদা নির্মল। যখন আমরা একটি গুনাহ করি, কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করি, দুইটি কলবের মধ্যে দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করি, তিনটি দাগ পড়ে। যেমন করে গুনাহ করতে করতে কলবটা কলুষিত হয়ে যায়, তখন এই কালো কলবটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ পাক একটি মেডিসিন দিয়েছেন, সেটি হলো আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করলে সেই কলবটা পরিষ্কার হয়ে যায়। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিন আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক তিনটি নাম পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাকের এই তিনটি নাম সুন্দর নাম পড়লে কি হবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। নবীজি বলেন, আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ তাআলা বলছেন অনেক সুন্দর সুন্দর আমার নাম আছে, এই নামগুলো পড়ো আর আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ বলেন উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা বলেন আমি প্রকাশ্যে ডাকের চেয়ে গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমাকে ডাকতে দেরি, আমি জবাব দিতে দেরি করি না। এজন্য আসুন আমরা কিভাবে সোমবার দিন অথবা রাতে আল্লাহ পাকের এই তিনটি নাম পড়ব, শ্রেষ্ঠ নাম পড়ব, সেই নামগুলো এখন বলে দিব। তার আগে আপনাদেরকে বলি, এই নামগুলা অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। কিন্তু আল্লাহ পাক নিজে পুত পবিত্র, আর যারা পবিত্র থাকে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। কোরআন আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষদেরকে ভালোবাসেন, এক যারা তওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্র থাকে। তো সেজন্য অজু করে পড়লে এটা উত্তম, এটা ভালো, আল্লাহ সেটাকে পছন্দ করেন। এই নামগুলা পড়ার আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহ পাকের এই তিনটি নাম পড়বেন, এক একটি নাম কমপক্ষে পাঁচবার, উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনি লাভবান হবেন। এক নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের যত অপরাধ আছে, অন্যায় করেছেন জীবনে, সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। দুই নম্বরে আপনি যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা অভাব, অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা সব দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সায় ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। সে নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 3 নম্বরে যে নাম পড়বেন সেই নামটি যদি পড়েন মনের আশা আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহর কাছে আপনি দিল থেকে মন থেকে যা চাইবেন আল্লাহ তাআলা মনের প্রতিটি আশা পূরণ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে যারা কঠিন অসুস্থ আছেন, বিশেষ করে যারা অসুস্থ আছেন, আপনারা সুস্থ হওয়ার জন্য এই দোয়াটি কমপক্ষে 5 বার পড়বেন। সেটি হলো ছোট্ট, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। তারপরে যারা কঠিন বিপদে আছেন, মুসিবতে আছেন, টেনশনে আছেন, ঋণগ্রস্ত আছেন, আল্লাহকে বলবেন সকল বিপদ আল্লাহ দূর করে দিবেন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3বার আবার দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপরে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ, মুসিবত, ঋণগ্রস্ত, দুঃখ কষ্টের কথাগুলো বলবেন, সব দুঃখ কষ্ট অভাব অনটন দূর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলত যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। দুনিয়া আখিরাতের সব কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক সোমবার রাত অথবা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ 3টি নাম পড়ার আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন।